Guys, welcome back to my channel, this is me and Bingo Smile. তো আমার সাথে একটা কাণ্ড ঘটে গেছে, এই দেখ তুই বল। দেখ দেখ,
ওর সাথে একটা কাণ্ড ঘটে গেছে। তো তো আগের ভিডিও ছিল একটা, আমরা করছিলাম হা হা
আমি ওটা এডিট করেছিলাম। আমি আমি কাণ্ডটা হলো আমি ওটা এডিট করেছিলাম, কিন্তু আমি একদম ওটা ছাড়তে ভুলে গেছি আর ওটা কোনোভাবে কোনোভাবে ডিলিট হয়ে গেছে। তো আমি ওটাকে আবার রিক্রিয়েট করব। তো ওইখানে যা যা চ্যালেঞ্জ ছিল, মানে এখানে তিনটে চ্যালেঞ্জ আছে, আমি আবার বলে দিচ্ছি, এখানে তিনটে চ্যালেঞ্জ আছে আলাদা আলাদা। এই যে সমৃদ্ধি এসছে। তো তিনটে চ্যালেঞ্জ হচ্ছে, প্রথম রাউন্ডে কে কতক্ষণ শ্বাস বন্ধ করে রাখতে পারে, দ্বিতীয় রাউন্ডে কে কাকে হাসাতে পারে, তৃতীয় রাউন্ডে কে কতক্ষণ চুপ করে থাকতে পারে। তো চলো এটাকে আবার রিক্রিয়েট করা যাক। যেহেতু আবার ভিডিও বানাচ্ছি তাই আমি রিক্রিয়েটই বলছি, কারণ ওটা যেহেতু কীভাবে কে যেন ডিলিট হয়ে গেছে। তো চলো। তো গাইস আমি আবার চলে এসেছি, ক্যামেরাটা ঠিক হয় না। তো চল, প্রথম রাউন্ডে হচ্ছে কে কতক্ষণ শ্বাস বন্ধ করে রাখতে পারে।
ও তো আমাদের সাথে ও আছে,
ওকে বাদ দে, ও বেকার।
তো বসে আছে সামনে, সেই জন্যই বললাম।
দেখছি কটা বাজে। তো গাইস কটা বাজে? বারোটা ছাব্বিশ।
স্নান করতে যাবি পাঁচ মিনিট পরে।
ঠিক আছে, তো তোমরা শুনতেই পেলে আমি একটু পরে স্নান করতে যাবো, তাড়াতাড়ি আমাকে এটা করতে হবে। তো চল, ওয়ান, প্রথম রাউন্ড কে কতক্ষণ শ্বাস বন্ধ করে রাখতে পারে। One two three start. হাসতে গিয়ে আমার শ্বাস বেরিয়ে গেছে।
তা
তো এই রাউন্ডের এক সেকেন্ড, তো এই রাউন্ডের উইনার হচ্ছে সমৃদ্ধি। তো পরের রাউন্ডে যাওয়া যাক। আমি তো আমি তো নুব হয়ে গেলাম রে, শুরু হতেই হেরে গেলাম।
হ্যাঁ,
ভালো করে সাবান দিয়ে খচর খচর।
হ্যালো গাইস, আবার বলার কি আছে, আমরা তো সেকেন্ড রাউন্ডে চলে এসেছি। সেকেন্ড রাউন্ড হচ্ছে কে কাকে হাসাতে পারে, যেহেতু আর পরের রাউন্ড আগের রাউন্ডে হেরে গেছি, তো ওকে আমার হাসাতে হবে। চলো, এই ঘোরে দিকে ক্যাবলার মতো নিচে তাকিয়ে আছে, ওই ক্যামেরার বাইরে চলে গেছি।
এখানে
করিস আমি চান করতে যাবো। বুম চিকি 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 বুম চিকি চিকি, এই ধুন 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 ধুন। না, সবাই এখানে পাগলামো দেখে নিচ্ছে, একটু হেসে দে।
তা আমি কেন নিজেকে হাসবো?
এই হেসে দিয়েছে,
হাসিনি, তুই আমাকে বলছিস যে তুই একটু হেসে দে, আমি কেন হাসতে যাবো?
দাঁতটা বের করে গেছে, বত্রিশ পেটি বের করে দিচ্ছে। আমি উইনার।
এটা কোনো মানে হলো? আমি শুধু ওকে বলেছি যে তুই আমাকে হাসতে কেন বলছিস, আমি আমার ইচ্ছে মতো হাসবো না হাসবো এটা আমার ব্যাপার।
বুম চিকি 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 বুম চিকি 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 বুম চিকি চিকি টেঙ্গেরি তে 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 টেঙ্গে টেঙ্গেরি তে টেঙ্গে টেঙ্গে ধুম ধুম তা ধুম ধুম। এই ক্যামেরার বাইরে বেরিয়ে যাচ্ছিস কেন? ধুম ধুম তা ধুম ধুম তা ধুম ধুম তা ধুম ধুম।
ধুমধুম তাড়া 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 ধুমধুম তাড়া। আমি হেরে গেলাম। বাট
তোর মুখ দেখে
আমি জিতে গেছি।
এই রাউন্ডের ভিতরে
নেক্সট রাউন্ডে যাওয়া যাক। এ বন্ধ কর।
নিচে করে এসেছি।
এই সেটা সবাই জেনে যাবে তো আমরা চুগলি করি। চলো নেক্সট রাউন্ডে যাওয়া যাক। তো এই রাউন্ডের নাম হচ্ছে কে কতক্ষণ চুপ করে থাকতে থাকতে পারে। তো এই যে ও করবে আজকে। এই মা না, পেছনে ফেটে গেছে। ওয়ান টু
ও তো জিতেই যাবে ও যদি থাকে।
ওয়ান থ্রি।
হাসাও যাবে না।
হ্যাঁ হাসা যাবে, চুপ করে থাকতে হবে। না, দাঁত তোর দাঁত কবে বত্রিশ কোটি বের করে হাসতে না। ওয়ান মানে থ্রি টু ওয়ান, যাই হোক স্টার্ট। কথা বলা যায়। এ মা
কি দিদি ভুলে
চুপ করে থাকা থেকে আমি বললাম কথা বলা যাবে।
তুই এবারে সেভাবে কথা বলেছিস। বাও।
তো ফাইনাল রাউন্ডের ফাইনাল রাউন্ডের উইনার হচ্ছে সমৃদ্ধি। মুখ দেখানোর যোগ্য নয়, আমি চলে যাচ্ছি।
আসো আসো, ওর মুখটা খুব ফ্যাকাশে হয়ে গেছে, কারণ কি ও একটা চ্যালেঞ্জ জিতেছে আর দুটো চ্যালেঞ্জেই হেরে গেছে। কিন্তু একটা হচ্ছে শ্বাস আটকে রাখার চ্যালেঞ্জে, আরেকটা কি যেন
তোকে কেউ ইন্ট্রোডাকশন দিতে বলেছে?
আর না কথা বলে চ্যালেঞ্জে, আর হাসার না হাসার
চলো বন্ধ করো। আরেকটা রাউন্ড আছে, এখন মাথায় এলো।
চুগলি বাজি আগে বলেছি, এখন বলছে
যে রাউন্ড তো রাউন্ডই হয়। চলো আরেকটা রাউন্ড যাওয়া যাক, ফোর্থ অ্যান্ড ফাইনাল রাউন্ড।
কি রাউন্ড বল, কি রাউন্ড?
কি রাউন্ড? কে কতক্ষণ টাং টুইস্টার বলতে পারে? ঠিক আছে চল।
Tongue twister.
Shut up.
এটাতে তো এবারে হেরেই যাবো, টাং টুইস্টার কীভাবে বলবে?
আজকে স্কুলেও টাং টুইস্টার হয়েছিল, যাই হোক।
মানে আমি দেখিনি।
শাট আপ, চল। টাং টুইস্টারটা আমরা বাইরে করতে চাইছিলাম কি ওই হ্যাঁ বৃষ্টি পড়ছে তাই আর করা যাবে না, তো ঘরেই বলতে হবে।
একটু বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
তো টাং টুইস্টার প্রথমে কি বলবে? তো গেমের মধ্যে গেমের মধ্যে গেম। চ stone stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor.
আমি বলবো, আমি জিতেছি।
প্রথমবার জিতেছি, প্রথমবার জিতেছি। তো তোর হচ্ছে কাঁচা আম পাকা আম, এটাকে পাঁচবার বলতে হবে। ওদিকে তাকিয়ে, আমার মুখ, আমার মুখে ক্যামেরা লাগানো নেই। বল।
পাঁচবার।
হ্যাঁ
কাঁচা আম পাকা আম, কাঁচা আম পাকা আম, কাঁচা আম পাকা আম।
তাড়াতাড়ি
আর কত তাড়াতাড়ি?
এরকম বলতে হবে।
আরে কি বললি তুই? কাঁচা আম পাকা আম, কাঁচা আম পাকা আম, কাঁচা আম পাকা আম, কাঁচা আম পাকা আম, কাঁচা আম পাকা আম।
ঠিক আছে, তুই আমাকে দে।
সেই হয়েছে ওটা কি পারবি?
কোনটা?
চান্দু।
না না ওটা না, সোজা সোজা দিচ্ছি কিন্তু।
কাঁচা পাপড় পাকা পাপড়, ঠিক আছে? কাঁচা পাপড় পাকা পাপড়, তাড়াতাড়ি পাঁচবার বল।
জোরে বল, ক্যামেরা কিছু শোনা যাচ্ছে।
কাঁচা পাপড় আর পাকা পাপড় পাঁচবার বলতে হবে তোকে।
কাঁচা পাপড় পাকা পাপড়,
কি বললি?
একটা চান্স চলে গেল।
তো আমার কাছে আর কটা আর তিনটে চান্সই আছে, তিন করে হার থাকবে।
কাঁচা পাপড় পাকা পাপড়
ওর আরো একটা হার চলে গেল, আর একটা
কাঁচা পাপড় পাকা পাপড় কাঁচা পাপড় পাকা পাপড় কাঁচা পাপড়।
কাপড়। ও তো পাপড় বলতে বলেছি, কাপড় না। তো
চল, যেহেতু তুই আমি যদি হেরেছি, তুই আমাকে আরেকটা দে। ওই ওটা না,
ওটা কেন? ওইটা রুটি খাকে
না না ভাই, বাংলাতে ভিডিও হচ্ছে।
বল না ওটা। তো তাহলে ওটা বল, দাঁড়া কি যেন বলে, পাখি পাকা পেঁপে খায় বল।
পাখি পাকা পেঁপে ভাই, পেঁপে
পেঁপে, পেঁপেই তো, পেকে তো না
পেঁপে, হ্যাঁ পাখি পাকা পেঁপে,
পাপা। ওই রোবলক্সে, রোবলক্সে একটা গেম আছে না, পাপা, রোবলক্সে একটা গেম আছে না, পাপা পিৎজা, ও পাপা।
ইংলিশে পাপা হয়ে গেল পাকা। তো আমি দশ মিনিট আসছি, ক্যামেরাটাকে বন্ধ কর।
আস্তে আস্তে
তো আমি একটু কাজে গেছিলাম, এটা করতে গেছিলাম আমি। তো এবার চলে এসেছি, এবার আমি ওকে একটা দেবো, ওকে বলতে হবে, ঠিক আছে?
গেছে স্কুলে গেছে, আজকে অ্যাডমিট কার্ড দেবে। হ্যাঁ, কালকে দেওয়ার কথা ছিল, গতকাল আমার ছেলে দুদিন তিন দিন দেয়নি তো, কালও দেয়নি, পরশু দেয়নি।
চল। কেন? পাকা পেরিয়া পাকা পপিতা পাকে পেরগো পাকড়ে পিঙ্কু পিঙ্কু পাকড়ে পাকা পপিতা।
তারপর আবার দেখেছো
হ্যাঁ হ্যাঁ
একবারই।
প্রজেক্ট দিয়েছে।
পাকে পের পর পাকা পপিতা, পাকে পেরিয়া পাকা পপিতা, পাকে পের কো পকড়ে পিঙ্কু পিঙ্কু পকড়ে পাকা পপিতা।
বল। তারপরে আর চারবার
ও আচ্ছা, পাঁচবার বলতে হবে। পাকে পের পর পাকা পপিতা, পাকে পেরিয়া পাকা পপিতা, পাকে পের কো পাতা পাতি তো পাকা পপিতাই বলেছে।
পাতা পাতা পাতিতা। আয় আয় আয়।
আয় হায় বলেছে,
তো এই রাউন্ডটা ড্র হয়ে গেছে।
ওই জন্য তো তারিখে জমা দেবে, একত্রিশ তারিখ।
মানে ও ভুল শুনেছে। আর পাতা পাপিতা কে বলে? এটা খুব সহজ।
শোনো, আমি বলছি আর একটা কথা, এক তারিখ থেকে পরীক্ষা হতো তো, একত্রিশ
পাকে পের পর পাকা পপিতা, পাকে পের।
সে সহজ, ঠিক আছে।
তারিখে কিন্তু আইএফএ একটা পরীক্ষা আছে, ওটা দশে পরীক্ষা না, ওটা হবে প্রথম দিন, এই বুধবার দিন হবে জীবন বিজ্ঞান ভূগোল বিজ্ঞান, ইতিহাস ভূগোল।
তো আমি আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো বাই বাই। আরও ভিডিও আসবে এরকম একা একা, আবার ওর সাথে বসতে পারে। Tata tata, bye bye.
এক তারিখ থেকে স্কুলে হাফ ইয়ারলি হচ্ছে, ন তারিখে শেষ।
Tata. এই পুরো ক্যামেরা সরিয়ে এই এখানে করো।
আবার দশ তারিখে।